আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করব chicken fry. নামি দামি রেস্টুরেন্ট কেএফসি বা বিএফসি স্টাইলে নয়, আমি ঘরে যেভাবে আমার বাচ্চার জন্য chicken fry করে দিই সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সাত পিস chicken নিয়ে নিয়েছি হাড় সহ। হাড় থেকে মাংসটা একটু কেটে এভাবে ছাড়িয়ে নিতে হবে যাতে করে ভেতরেও মশলা পৌঁছায়। মাংসের ভেতরে মশলা না থাকলে মাংসটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, রেড চিলি সস দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। সয়া সসে কিন্তু লবণ থাকে, লবণটা একটু বুঝে দিতে হবে। এরপর এক টুকরো লেবু দিয়ে দিচ্ছি। এখানে রস প্রায় এক টেবিল চামচের মতো বের হয়েছিল। আপনি যদি শুধু রস বের করে দেন তাহলে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি একটা ডিমের সম্পূর্ণটা। এখন আমি মাংসের সাথে সব উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাংসের ভেতরে যেন মশলাগুলো খুব ভালো মতো পৌঁছায় একটু কষলে কষলে মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেলে মাংসটা রেস্টে রেখে অন্য একটা পাত্রে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ময়দাই ব্যবহার করবেন, আটা ব্যবহার করবেন না। এক চা চামচের মতো দিয়ে দিয়েছি পাপরিকা পাউডার, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি মাংস দিয়ে দিচ্ছি। আর মাংসর ওপরে এভাবে ময়দা দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে মাংসটাকে কোট করে নিতে হবে। মাংসটা কোট করা হয়ে গেলে ময়দা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আমি এভাবেই সবগুলো পিস ময়দায় কোট করে নিব, তবে এক ব্যাচে আপনি যতগুলো ভাজতে পারবেন ঠিক ততগুলোই কোট করে নেবেন। এরপর আমি তেল হালকা গরম করে এখানে chicken দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিয়ে মাংসগুলো ভাজবেন না, এতে করে উপরে ময়দার কোটিংটা খুব দ্রুত fry হয়ে যাবে, মাংসগুলো কাঁচাই থাকবে। অনেক সময় খেয়াল করে দেখবেন রেস্টুরেন্টে যখন chicken fry খাবেন মাংসের একদম হাড়ের সাথে রক্ত লেগে থাকে, রক্ত বের হয়ে আসে। এজন্য একটু সময় নিয়ে লো টু মিডিয়ামে চুলার আঁচটা রেখে মাংসগুলোকে উল্টে পাল্টে সুন্দর মতো করে ভেজে নেবেন। আমি মাংসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে তেল ঝরিয়ে একটা টিস্যুর উপর নামাবেন, এক্সট্রা তেল থাকলেও টিস্যু পেপার কিন্তু স্যুপ করে নেবে। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।